হ্যালো বন্ধুরা, Motivest for Life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটির মূল বিষয় হলো কিভাবে আমরা দুশ্চিন্তার সাথে মোকাবিলা করতে পারি এবং আমাদের মন উদ্বিগ্ন হয়ে গেলে কী করণীয়। আমরা সবাই জানি যে আমাদের মন যখন উদ্বিগ্ন হয় তখন এটি কতটা কষ্টদায়ক হয়। ভবিষ্যতে কি ঘটতে চলেছে তা নিয়ে ভয় পাওয়া বা আমাদের মন যখন বিভিন্ন নেতিবাচক পরিস্থিতি কল্পনা করে তখন তা আমাদের মানসিক শান্তি কেড়ে নেয়। উদ্বিগ্ন মনের সাথে মোকাবিলা করার উপায়। এমন সময়ে অনেকেই ভয় পেয়ে যান এবং এমন সিদ্ধান্ত নেন যা হয়তো সঠিক নয়। তাই আজ বৌদ্ধ সন্ন্যাসী এই ভিডিওটির মাধ্যমে তার বলা কিছু পরামর্শ আপনাদের বলবো, যেগুলো আপনাকে ব্যক্তিগতভাবে দুশ্চিন্তার সঙ্গে মোকাবিলা করতে অনেক সাহায্য করবে। প্রথম পরামর্শ, আপনার মানসিক অবস্থার প্রতি সচেতন হন। যখন আপনি উদ্বিগ্ন হন, প্রথমে আপনাকে আপনার মানসিক অবস্থার প্রতি সচেতন হতে হবে এবং তা গ্রহণ করতে হবে। অনেক সময় আমরা ভান করি যেন আমরা উদ্বিগ্ন নই। আমরা নিজেদের ভয় বা উদ্বেগ অস্বীকার করার চেষ্টা করি, কিন্তু যত বেশি আমরা তা অস্বীকার করি ততই তা আমাদের মনের মধ্যে গভীর হয়। তাই প্রথম ধাপ হলো আপনার মানসিক অবস্থা স্বীকার করা। আপনার মনের উদ্বেগ থাকলে নিজেকে বলুন, ঠিক আছে, এখন আমার চিন্তাগুলো উদ্বেগময়, আমি কিছু বিষয় নিয়ে ভয় পাচ্ছি। এই গ্রহণ করার প্রক্রিয়া আপনাকে সেই চিন্তাগুলো ধরতে সাহায্য করবে এবং তাদের সম্পর্কে সচেতন হতে দেবে। যখন আপনি এটি স্বীকার করবেন তখন এটি আপনার যন্ত্রণা কমিয়ে দেবে। গ্রহণই হলো আরোগ্যের প্রথম ধাপ। তাই প্রথম ধাপে আপনার বর্তমান মানসিক অবস্থাকে গ্রহণ করুন। দ্বিতীয় পরামর্শ, একসঙ্গে অনেক কিছু করার চেষ্টা করবেন না। আপনার বর্তমান মানসিক অবস্থাকে বোঝার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো এক সময়ে একটাই কাজ করা। আমরা জানি যখন আমাদের অনেক কাজ থাকে তখন আমরা সমস্ত কাজ নিয়ে একসঙ্গে ভাবতে শুরু করি, কিন্তু বাস্তবে আমরা সব কাজ একসঙ্গে করতে পারি না। কীভাবে এটি করবেন? প্রথমে একটি শান্ত জায়গায় বসুন, একটি কাগজ নিয়ে আপনার সব চিন্তা লিখে ফেলুন। আপনার জীবনের বর্তমান পরিস্থিতি এবং আপনি যেগুলো নিয়ে ভয় পাচ্ছেন সেগুলো লিখুন। এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনি কি নিয়ন্ত্রণ করতে পারেন এবং কি নিয়ন্ত্রণ করতে পারবেন না তা লিখে রাখুন। এইভাবে আপনি পরিষ্কার ধারণা পাবেন কি করতে হবে এবং কি করতে হবে না। যখন আপনি এটি স্পষ্ট করবেন তখন শুধুমাত্র একটি কাজ নির্বাচন করুন এবং সেই কাজটি সম্পাদন করুন।
একসঙ্গে সব কিছু করার চেষ্টা করবেন না। উদাহরণস্বরূপ ধরা যাক আপনি অনেক আপেল একসঙ্গে তোলার চেষ্টা করছেন, কি হবে? আপনি সবগুলো একসাথে তুলতে পারবেন না, কিছু আপেল পড়ে যাবে। কিন্তু যদি আপনি একটি ঝুড়ি নেন এবং এক এক করে আপেল তোলেন, তবে আপনি সবগুলো আপেল সংগ্রহ করতে পারবেন। ঠিক একইভাবে আপনার চিন্তাগুলো পরিষ্কার করুন এবং এক সময়ে একটি কাজ করুন। এটি আপনার মনের বোঝা হালকা করবে এবং মানসিক অবস্থা সহজ করবে। তৃতীয় পরামর্শ, ধীর এবং সচেতনভাবে কাজ করুন। যদিও আপনি স্পষ্ট ধারণা পেয়ে গেছেন কী করতে হবে, তবুও কাজটি ধীর এবং সচেতনভাবে করুন। অনেক জ্ঞানী মানুষরা বলেন, যখন আপনি উদ্বিগ্ন হন ধীরে কাজ করুন, কারণ আমাদের শরীর এবং মনের মধ্যে গভীর সংযোগ রয়েছে। যখন আমাদের মন শান্ত হয় তখন আমাদের শরীরও শান্ত হয়, আবার যখন আমাদের শরীর শান্ত হয় তখন আমাদের মনও শান্ত হয়। তাই কাজ করুন, কিন্তু ধীরে ধীরে এবং সচেতনভাবে। আপনার কাজটি সঠিক সচেতনতা, মনোযোগ এবং ধ্যান দিয়ে সম্পাদন করুন। এইভাবে আপনি যা করছেন তা অনুভব করতে পারবেন এবং বোঝার সুযোগ পাবেন। এতে আপনার উদ্বেগ কমবে। চতুর্থ পরামর্শ, কাজ সম্পূর্ণ করুন। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। উদ্বেগের সময় আমরা সাধারণত কাজ সম্পূর্ণ করি না। কাজ অসম্পূর্ণ রেখে আমরা চিন্তায় ডুবে থাকি। তাই আপনার কাজ সম্পূর্ণ করুন। কাজটি ধীরে ধীরে সচেতনভাবে এবং সম্পূর্ণ করুন। যখন একটি কাজ শেষ হবে তখন অন্যটি শুরু করুন। এইভাবে আপনি শুধু আপনার কাজগুলো পরিষ্কার করবেন না, বরং সঠিক সিদ্ধান্ত নেবার সময়ও পাবেন। দুশ্চিন্তার কষ্ট কমানোর উপায় উপরোক্ত পদ্ধতিগুলো একটি ছোট্ট অনুশীলন যা আপনি আপনার জীবনে মুক্ত করতে পারেন। যখনই আপনি উদ্বিগ্ন বোধ করবেন, এই পদ্ধতিগুলো মেনে চলার চেষ্টা করুন। এটি আপনার দুশ্চিন্তার কষ্ট কমাতে সাহায্য করবে। সবশেষে মনে রাখবেন, মন শান্ত রাখা এবং সুখী থাকা আমাদের নিয়ন্ত্রণে। তাই এই পরামর্শগুলো অনুসরণ করুন এবং আপনার জীবনে মানসিক শান্তি আনুন। নমো বুদ্ধায়। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।